প্রচণ্ড গরমে বেশিক্ষণ সময় ধরে রান্নাঘরে রান্না করা খুবই কষ্টের, আর বেশি তেল মশলাযুক্ত খাবার খেতেও ভালো লাগে না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম তেল মশলায় এবং ঘরোয়া উপকরণে তৈরি চিকেনের এক দুর্দান্ত প্রিপারেশন, যা কিনা সকলেই খেতে পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে খুব কম তেল মশলায় আর ঝটপট তৈরি হয়ে যাওয়া চিকেনের রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই চিকেনের রেসিপি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এই জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের রসুনের সমস্ত কোয়াগুলোকে নিয়ে নিয়েছি। নিয়েছি এক ইঞ্চি আদার টুকরো, আর এখানে আমি নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা কেমন ঝাল খান সেটা বুঝে ব্যবহার করবেন। এবার এই সমস্তগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। আমি এখানে এক কেজি হাড় সমেত চিকেন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারেন। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। তবে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োর পরিবর্তে সামরিচের গুঁড়োও দিতে পারেন বা পুরোটাকে স্কিপ করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এইবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে ডলে ডলে মাখাতে হবে, যাতে চিকেনের গায়ে সমস্ত মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। এবার এই মেখে রাখা চিকেনটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দিতে হবে। আপনারা চাইলে এক ঘন্টার বেশিও যদি রাখেন তাহলে ভালো হয়। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। এজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে ছোট এলাচ আর তিনটে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। এবার গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই মশলাগুলো যাতে পোড়া না লেগে যায়, এজন্য গ্যাসের ফ্লেম লোতে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে এগুলোকে ভাজা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার গ্যাসে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা এখানে কিন্তু একটু বেশিই লাগবে।
পেঁয়াজগুলোকে দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি কালার করে ভাজলে চলবে না। এজন্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজগুলো যাতে একটু নরম হয়ে আসে তাড়াতাড়ি, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এর আগেও কিন্তু আমি চিকেন ম্যারিনেশনের সময় লবণ দিয়েছিলাম, তা সেই কারণে লবণটা বুঝেই এখানে দিতে হবে। এই পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এইবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। এই চিকেনটাকে আমি এক ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এই চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এই চিকেনটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখলেন বন্ধুরা, এখানে কিন্তু মশলার ব্যবহার খুব কমই করা হয়েছে। তাই প্রচণ্ড গরমে এরকম কম তেল মশলা ছাড়া মুরগির ঝোল মুখের কিন্তু স্বাদ বদলে দেবে। তাই আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। এখানে শুধু এই চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে, আবার ঢাকা দিয়ে রান্না করতে হবে। তাই চিকেনটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। প্রায় চার মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। ঢাকা চাপা দিয়ে আর লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করার জন্যই চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে। তাই এখানে আলাদা করে জল দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। চিকেন থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এবার চিকেনটাকে আবার একটু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। কাজ হচ্ছে একটাই, সেটা হচ্ছে কিছুক্ষণ পর পর এসে চিকেনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেওয়া। চিকেন খুব ভালো করে এরকম নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আবার চিকেনটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ মিনিট রান্না করে নেব। প্রায় পাঁচ মিনিট পর আবার ঢাকনাটাকে খুলে নিলাম। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম ফ্যাটানো টক দই। এই টক দইটাও একদম ফ্রিজে রাখা ঠান্ডা টক দই। টক দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিতে হবে। এতক্ষণ রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমে করা হচ্ছিল। দইটা দেওয়ার পর লো একদম লোতে দিয়ে দইয়ের সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দইয়ের সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ খানিকটা জল রয়েছে, তাই চিকেনে আলাদা করে কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যা জল আছে তাতেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। দই দেওয়ার পরও চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব।
প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু একদম তৈরি। অনেকটাই ঝোল রয়েছে, এটা কিন্তু একটু পাতলা পাতলাই হবে। চিকেনের এই পাতলা ঝোল খেতে দুর্দান্ত লাগবে। গরম গরম ভাতের সাথে যেমন সুন্দর লাগবে, রুটির সাথে খেতেও কিন্তু মন্দ লাগবে না। চিকেনটা আমাদের প্রায় হয়ে এসেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মশলা, যে জিরে, গোলমরিচ, গরম মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। এই মশলাটাকে দিয়েও চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখলেন বন্ধুরা, অনেক সহজেই কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। তাই আপনারা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এই চিকেনের পাতলা ঝোল আমাদের একদম তৈরি। এবার এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। অল্প তেল মশলায় তৈরি চিকেনের এই পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। চিকেনের পাতলা ঝোল আমি গরম গরম ভাত আর স্যালাড দিয়ে পরিবেশন করে দিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। ধন্যবাদ।